দিন হলো আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি না, অ্যাকচুয়ালি এখন আর সময় পাই না। আজকে আবার বের হব, খুব তাড়াতাড়ি করে রান্না করলাম, খুব বেশি কিছু রান্না করি নাই। তার মধ্যে আবার কাজের মেয়েটা কতদিন ধরে আসতেছে না, আমার ঘর একদম পুরাটাই ডাস্ট। সকাল সকাল আমার ছোট্ট সোনারা স্নান সেরে একদম লক্ষ্মী সোনার মতন ডাইনিংয়ে বসে গেছে। এখন বলো তোমাদের কার কার খিদে পেয়েছে? যার খিদে পাবে সে হাত জাগাবে। ওয়াও, আমার দুইটা সোনারই খিদে লেগে গেছে। আচ্ছা শোনো বাবা, তুমি বলো তো, তুমি কি খাবারের নাম বলতে পারবে? বলো তো দেখে কি কি রান্না করেছি।
খাওয়ার নাম বলো, ওখানে বলবো।
আচ্ছা তিনু, তুমি বলো তো কি কি রান্না করেছি, তুমি বলতে পারো কি না দেখি। মা দাঁড়িয়ে দেখো আমি কি কি রান্না করেছি, বলতে পারবে?
না দাঁড়াও পারবো।
বুঝি না।
আমি না দাঁড়ায় পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দেখে দেখে বলো, দেখে দেখে বলো। বেটা তুমি বলো তো কি কি রান্না করেছি।
কি
দেখো তিনু দাদাভাই কত স্মার্ট, সব খাবারের নাম বলতে পারবে।
দেখবো না।
আচ্ছা বাবা কোনটা দিয়ে স্টার্ট করবে? আচ্ছা ঠিক আছে বলো, এটা কি?
এটা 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 ভাত।
হ্যাঁ আচ্ছা রাইস বলো।
না বলবো না, ভাত।
আচ্ছা আর এটা কি?
এটা মাছ।
কি মাছ?
মাছ তো জানি
মাছের নাম বলতে পারবে না?
না, মাছের চেহারা দেখে বুঝতে পারতেছি না।
ও মাছের,
মাছ যখন আনবে তখন বুঝতে পারবো চেহারা দেখলে।
আচ্ছা ঠিক আছে। তারপর বলো তো এটা কি রান্না?
এইটা এটা এটা চাপা শুটকি, এটা আমি খাবো না।
হ্যাঁ এটা বলো চাপা শুটকি। এটা হচ্ছে কোয়া কোয়া রসুন দিয়ে মটরশুঁটি দিয়ে। আচ্ছা মটরশুঁটি দিয়ে রান্না করেছি। এখন বলো তো এই ডিশটার নাম কি?
লাল শাক,
লাল শাক, ভেরি ভেরি গুড। আর এটার নাম কি বলো তো?
এর নাম ভেজিটেবল।
এটার নাম ভেজিটেবল। আর এটা কি? এই খাবারটা ডিম।
ডিম।
এটা হচ্ছে আমাদের বাসার একটা ন্যাশনাল ফুড, মানে জাতীয় খাবার। এই আলু পেঁপে দিয়ে ডিম রান্না করা ছাড়া আমরা খেতেই পারি না। তিনু তুমি কি স্যাড মুডে আছো? হ্যাঁ কথা বলবে না আমার সাথে? আচ্ছা শোনো, এখন কে কোন আইটেম দিয়ে খাবে? কি তোমার জন্য চিকেন রান্না করিনি সেজন্য কি তুমি স্যাড? হ্যাঁ তুমি ভাত খাবে না আজকে?
না,
প্রতিদিন চিকেন খেতে হয় না। জান তোমাকে কি বলেছে? চিকেন খেলে কি হয়? আচ্ছা তো বাবা তুমি বলো, তুমি কোন আইটেমটা দিয়ে খাবে? দেখো আমি তোমার জন্য কত আইটেম করেছি।
ডিম আর লাল শাক।
ও মাই গড, কি বলেছো? আবার বলো।
ডিম আর লাল শাক।
ডিম আর লাল শাক দিয়ে খাবে, এটা তোমার ফেভারিট। আচ্ছা তিন্নু মিন্নু তুমি কি দিয়ে খাবে বলো? কিছু দিয়ে খাবে না? হ্যাঁ চিকেন না রান্না করলে তুমি কি ভাতই খাবে না আজকে?
না।
এতটাই স্যাড?
হ্যাঁ।
কেন এতগুলো খাবার এর মধ্যে কি তোমার একটা খাবারও পছন্দ হয় না?
না।
এটা কোনো কথা?
টাটা, আমি চলে যাচ্ছি।
আমি আমার বাবা তুমি বলো তো, আমি তোমার আইকিউ টেস্ট করি, বলো তো এখানে সবচেয়ে পছন্দের খাবার কোনটা আমার? এখানে তো হচ্ছে আমাদের রান্না 6টা আইটেম আছে, বলো তো কোনটা?
আমি জানি, আমি জানি, আমি জানি। এইটা
This is true. Yeah, তুমি পাস। এখন তিনুকে জিজ্ঞেস করি। তিন্নমিনি, তুই বলো তো আমার ফেভারিট ডিশ কোনটা এর মধ্যে?
বাবারটা পারবো।
হ্যাঁ, বাবারটা বলতে পারবে?
বাবারটা পারবো।
ঠিক আছে, বলো বাবারটা, বাবার ডিশ বলো।
ও বুদ্ধি থাকলে ওইটা লিখে বলে দিত, আমারটা লিখে।
হ্যাঁ বলো। ফিশ।
হ্যাঁ।
আচ্ছা, এই ফিশটা বাবার পছন্দ। তুমি কি জানো এই ফিশটার নাম কি?
কি?
এই ফিশটার নাম হচ্ছে ক্যানেলিয়ান না, এটার নাম হচ্ছে আইড় মাছ।
ট্যাংলিয়ান ফিশ। বলছিলাম যে ট্যাঙ্গালিয়ান ফিশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন হচ্ছে কি আজকের মতন আমরা এখানে শেষ করে দিব আমাদের রান্না বাড়ার ভিডিও। এখন তোমরা কি কিছু বলতে চাও?
না।
কিচ্ছু বলতে চাও না?
না।
আচ্ছা তাহলে টাটা বাই বাই করো।
Tata bye bye.
Okay, bye bye, tata.
Tata.